আমাদের এই যে পৃথিবী, এর ভূপ্রকৃতিতে কি দারুণ বৈচিত্র্য! মানে দেখুন, ছোট্ট একটা নালার দাগ, সেখান থেকে শুরু করে বিশাল পাহাড়, পর্বতমালা, এমনকি গোটা মহাদেশ। এখন প্রশ্ন হল, এই যে এত ভিন্নতা, এদেরকে কি কোনো একটা সুশৃঙ্খল উপায়ে সাজানো যায়? আজ আমরা রাজীব পাত্রের লেখা থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে আলোচনা করব। ত্রিকার্ট আর হ্যাগেট নামে দুজন ভূগোলবিদ, তারা একটা স্কেল তৈরি করেছিলেন, গা স্কেল বা GA scale. এটার উদ্দেশ্যই হল ভূমিরূপকে তার আকার, তার গঠন, কিভাবে তৈরি হলো, এই সব অনুযায়ী একটা স্তরভিত্তিক কাঠামোতে ফেলা।
একদম ঠিক বলেছেন। এটা ভূগোলের জগতে সত্যিই একটা রীতিমতো বৈপ্লবিক ধারণা ছিল। কারণটা কি, এর আগে ভূমিরূপ নিয়ে আলোচনাটা ছিল মূলত বর্ণনামূলক, ডেসক্রিপটিভ। এই স্কেলটা বিষয়টাকে একটা বিশ্লেষণাত্মক, একটা পদ্ধতিগত স্তরে নিয়ে এলো। এর আসল কাজটা হলো ভূমিরূপের যে আকার, মানে স্প্যাশিয়াল স্কেল, আর যে প্রাকৃতিক প্রক্রিয়াগুলো তাকে নিয়ন্ত্রণ করছে, এই দুটোর মধ্যে একটা সম্পর্ক তৈরি করা। স্কেলটা ধরুন একদম ছোট একক, মানে গা 1, সেখান থেকে শুরু করে একেবারে পুরো গ্রহ গা 7 পর্যন্ত যায়।
আচ্ছা, তার মানে কি এর আগে বিজ্ঞানীরা এগুলোকে আলাদা আলাদাভাবে দেখতেন? এই স্কেলটা ঠিক কোন সমস্যাটা সমাধান করল?
সেটা কিভাবে একটা বড় নদী উপত্যকা মানে গ্যাজি 3 বা একটা পুরো নদী অববাহিকা গ্যাজি 4 তৈরিতে অংশ নিচ্ছে, অথবা এই সব ছোট বড় জিনিসগুলো আবার কিভাবে মহাদেশীয় প্লেট বা পর্বতমালা মানে গ্যাজি 6 বা গ্যাজি 7 তৈরির প্রক্রিয়ার সাথে জুড়ে আছে। এই পুরো ছবিটাই কানেকশনটা ঠিক পরিষ্কার ছিল না। তো এই গা স্কেল একটা কাঠামো দিল যেখানে প্রত্যেকটা ভূমিরূপ আসলে বৃহত্তর একটা এককের অংশ আর নির্দিষ্ট কিছু প্রাকৃতিক প্রক্রিয়ার ফল।
বোঝা গেল। একটা ফ্রেমওয়ার্ক তৈরি হলো। তাহলে এর মূল নীতিগুলো কি কি, মানে যা এই কাঠামোটাকে ধরে রেখেছে? প্রথমটা দিয়ে শুরু করা যাক।
হ্যাঁ, প্রথম আর সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতিটা হল স্তরভিত্তিক বিন্যাস, মানে হায়ারার্কিক্যাল ক্লাসিফিকেশন। খুব সহজ করে বললে, ছোট ভূমিরূপগুলো আসলে বড় ভূমিরূপেরই অংশ। যেমন ধরুন, একদম ছোট বৃষ্টির জলে তৈরি হওয়া একটা নালি, রিল যাকে বলে, স্কেলে জ্ঞান 1, সেটা হয়তো একটা ছোট ঢালের অংশ, মানে স্লোপ, জ্ঞান 2। সেই ঢালটা আবার হয়তো একটা ছোট নদী উপত্যকার, মানে ভ্যালি, জ্ঞান 3, তার অংশ, যেটা আবার একটা বড় নদী অববাহিকার মধ্যে পড়ছে, রিভার বেসিন, মানে জ্ঞান 4। আর এই অববাহিকাটা হয়তো একটা বিশাল মালভূমি বা সমভূমি, গ্যা 5 এর একটা অংশ। এই যে স্তরবিন্যাস, এটা ভূমিরূপগুলোর মধ্যে কার্যকারণ সম্পর্ক, মানে কোনটা কিভাবে অন্যটার উপর নির্ভর করছে, এটা বুঝতে দারুণ সাহায্য করে।
বাহ, তার মানে এটা অনেকটা নেস্টেড সিস্টেমের মতো, একটার ভেতরে আরেকটা। কিন্তু একটা প্রশ্ন আসছে মনে।
বলুন।
বাস্তবে ভূমিরূপের সীমানা তো অনেক সময় এত স্পষ্ট হয় না, তাই না? মানে বেশ অস্পষ্ট থাকে। এই মডেল কি সেই জটিলতাটা ধরতে পারে?
খুব ভালো প্রশ্ন। হ্যাঁ, এটা ঠিক যে বাস্তবে ভূমিরূপের মধ্যে পরিবর্তনগুলো, মানে ট্রানজিশনগুলো, অনেক সময় বেশ মসৃণ হয়। কাটায় কাটায় ভাগ করাটা কঠিন। গা স্কেল আসলে একটা ধারণাগত কাঠামো দেয়, একটা কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক। এর স্তরগুলো কিছুটা আদর্শায়িত, মানে আইডিয়ালাইজড। কিন্তু বাস্তব পৃথিবীর জটিলতা বিশ্লেষণের জন্য এটা সত্যি খুব শক্তিশালী একটা টুল। আসল জোরটা থাকে সম্পর্কটা বোঝার ওপর। আচ্ছা, এবার তাহলে দ্বিতীয় নীতিটাতে আসি।
হ্যাঁ, নিশ্চয়ই।
দ্বিতীয়টা হল প্রক্রিয়া স্কেল সম্পর্ক, মানে প্রসেস স্কেল রিলেশনশিপ।
অর্থাৎ কোন আকারের ভূমিরূপ কোন প্রক্রিয়ার তৈরি হচ্ছে, তাদের মধ্যে সম্পর্কটা।
একদম। আর এখানেই বিষয়টা আমার কাছে খুব আকর্ষণীয় লাগে। দেখুন, খুব ছোট স্কেলের ভূমিরূপ, যেমন ওই যে বললাম রিল বা ছোট নালা G1 G2, এগুলো তৈরি হয় বা বদলায় কিসের প্রভাবে? মূলত স্থানীয় আবহাওয়া, যেমন ধরুন বৃষ্টি হলো বা অল্প সময়ের জন্য জল বয়ে গেল, এই ধরনের স্থানীয় আর স্বল্পমেয়াদী প্রক্রিয়ার ফলে। কিন্তু যখনই আমরা স্কেলটা বাড়িয়ে দিচ্ছি, ধরুন একটা পর্বতমালা G6 বা পুরো মহাদেশীয় কাঠামো G7, তখন কোন প্রক্রিয়াগুলো মুখ্য হয়ে উঠছে? তখন আসছে প্লেট টেকটনিক্স, দীর্ঘমেয়াদী জলবায়ু পরিবর্তন, কোটি কোটি বছর ধরে চলা ক্ষয় আর পলি জমা, এই সব বিশাল আর খুব ধীর গতির প্রক্রিয়া। তার মানে ভূমিরূপের আকারটাই কিন্তু বলে দিচ্ছে কোন প্রাকৃতিক শক্তি তার ওপর সবচেয়ে বেশি প্রভাব ফেলছে।
এটা তো দারুণ একটা সংযোগ। স্কেল শুধু আকার বলছে না, তাকে নিয়ন্ত্রণকারী শক্তির প্রকৃতিও বলে দিচ্ছে। বাহ! তাহলে তৃতীয় নীতিটা নিশ্চয়ই সময়ের সঙ্গে সম্পর্কিত।
ঠিক ধরেছেন। তৃতীয় নীতিটা হল সময় ও স্থিতিশীলতা, টাইম অ্যান্ড স্টেবিলিটি। ছোট স্কেলের ভূমিরূপগুলো, যেগুলো ওই স্থানীয় আর কম সময়ের প্রক্রিয়ায় তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বদলায়। যেমন ধরুন, একটা বর্ষার পরেই হয়তো নদীর পাড়ের চেহারা অনেকটা পাল্টে গেল, গ্যাটো বা গ্যাথ্রি স্তর। এগুলো তাই তুলনামূলকভাবে কম স্থিতিশীল। অন্যদিকে ধরুন হিমালয় পর্বতমালা গ্যাসেক্স বা আমাদের দাক্ষিণাত্য মালভূমি গ্যা5, এগুলো তৈরি হতে লক্ষ লক্ষ বছর লেগেছে। এগুলো অনেক বেশি স্থিতিশীল, কারণ এদের যে ভূতাত্ত্বিক প্রক্রিয়াগুলো পরিবর্তন ঘটায় সেগুলো অত্যন্ত ধীরগতির। তবে হ্যাঁ, স্থিতিশীল মানে কিন্তু এই নয় যে একদম বদলায় না, শুধু পরিবর্তনের হারটা অনেক অনেক কম।
আচ্ছা, তাহলে পুরো ব্যাপারটা যদি এক কথায় বলতে চাই, ত্রিকার্ট আর হ্যাগেটের এই গা স্কেল ভূমিরূপকে শুধু আকার দিয়ে মাপছে না, বরং আকার, তাকে তৈরি করার প্রক্রিয়া আর তার পরিবর্তনের গতি বা স্থিতিশীলতা, এই তিনটে জিনিসকে এক সূত্রে গেঁথে ফেলছে। একদম ক্ষুদ্রতম নালী থেকে শুরু করে গোটা গ্রহ পর্যন্ত সবকিছুকেই একই কাঠামোর মধ্যে ফেলে বিচার করার একটা সুযোগ করে দিচ্ছে, তাই তো?
একেবারে তাই। আর এই স্কেলের প্রয়োগ কিন্তু শুধু একাডেমিক আলোচনার মধ্যেই আটকে নেই। ভূগোলের তুলনামূলক অধ্যয়ন বা ধরুন কম্পিউটার মডেলিং করে ভবিষ্যতের ভূমিরূপ কেমন হতে পারে তার পূর্বাভাস তৈরি করা, এসবে তো বটেই। এর কিন্তু দারুণ ব্যবহারিক গুরুত্বও আছে, যেমন আঞ্চলিক পরিকল্পনা বা রিজনাল প্ল্যানিং। কোনো এলাকা কতটা স্থিতিশীল বা ধরুন বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ হলে কোন অঞ্চলের ভূমিরূপ কেমন আচরণ করতে পারে, এগুলো বুঝতে এই স্কেলটা খুব সাহায্য করে। পরিবেশ ব্যবস্থাপনার ক্ষেত্রেও এর ভূমিকা কম নয়। মানে কোন স্কেলে মানুষের কাজকর্ম ভূমিরূপের উপর কেমন প্রভাব ফেলছে সেটা বোঝার জন্য এটা কাজে লাগে।
তার মানে এটা শুধু পৃথিবীকে বোঝার একটা উপায় নয়, বরং আমাদের চারপাশের পরিবেশের সাথে আরও ভালোভাবে মানিয়ে চলার জন্য একটা জরুরি হাতিয়ার। আজকের আলোচনাটা সত্যি খুব গভীর আর দারুণ ছিল।
আলোচনা শেষ করার আগে শুধু একটা ছোট্ট ভাবনা যোগ করতে চাই। আমরা তো দেখলাম ভূমিরূপের জগতে আকার বা স্কেল কিভাবে প্রক্রিয়া, সময় আর স্থিতিশীলতাকে নিয়ন্ত্রণ করছে। আচ্ছা, এই একই নীতি, মানে কোনো একটা জটিল সিস্টেমকে যদি আমরা তার বিভিন্ন স্কেলে বা স্তরে ভাগ করে দেখি, তাহলে তার ভেতরের কার্যকারণ সম্পর্কগুলো হয়তো আরও ভালোভাবে বুঝতে পারব। এই ভাবনাটা কি অন্য ক্ষেত্রেও সত্যি হতে পারে? যেমন ধরো সামাজিক কাঠামো বা অর্থনৈতিক ব্যবস্থা কিংবা জীববিজ্ঞানের ইকোসিস্টেম। বিভিন্ন স্কেলে দেখলে কি অনেক চেনা সমস্যারও নতুন কোনো সমাধান বা দিক খুলে যেতে পারে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।